জেলো, এটা সম্পর্কে আমরা কম বেশি সকলেই পরিচিত। এটা মূলত বিভিন্ন ডেজার্ট আইটেম, ফালুদা ইত্যাদি খাবারে ব্যবহার হয়ে থাকে। জেলাটিন ছাড়া কিভাবে সহজ উপায়ে সুস্বাদু জেলি তৈরি করা যায় চলুন শিখে নিই। এটা তৈরি করতে একটি পাত্রে প্রথমে তিন কাপ পানি নিয়ে নেব, তারপর চিনি দিব। চিনির মেজারমেন্টটা হচ্ছে প্রতি এক কাপ পানির জন্য হাফ কাপ চিনি, কিন্তু আমি এখানে মিষ্টি একটু কম দেব বলে হাফ কাপ হাফ কাপ করে এক কাপ চিনি দিয়েছি। ফ্লেভার জন্য অ্যাড করছি এক টেবিল চামচ লেবুর রস ও দুই চা চামচ দিয়ে দিব আগার আগার পাউডার। তারপর এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। এই পরিমাণে আগার আগার দিলে জেলো জমবেই। তারপর চুলা জ্বালিয়ে একটি বলক তুলে সামান্য জাল করে নিয়ে গরম থাকা অবস্থায় তিন পাত্রে ঢেলে দিব। এখানে আমি তিন রঙের জেলো তৈরি করব। একটি পাত্রে একটু স্বাদ বাড়ানোর জন্য লেমন গ্রাস দিয়ে দিব। তারপর ফুড কালার দিয়ে মিশিয়ে নিব। এসব কিছু গরম থাকা অবস্থায় করতে হবে। আমি এখানে ফ্রোস্টার কার্কের রং ইউজ করেছি। রঙের মধ্যে এটি খুব ভালো। সব পাত্রে রং মিশানো হয়ে গেলে এভাবে ফ্যানের নিচে এক ঘন্টা রেখে দিলেই জমে যাবে জেলো। তা না হলে আপনারা ফ্রিজেও রাখতে পারেন। ফ্রিজে রাখলে দ্রুত জমে যাবে। এবার জেলোগুলো কেটে নেবার পালা। এই জেলো বিভিন্ন ডেজার্ট আইটেম, ফালুদা ইত্যাদিতে ব্যবহার করতে পারেন। এটা এমনি এমনি খেতেও ভীষণ মজার। আশা করছি জেলো তৈরির এই সহজ উপায়টি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।